আপনার নামেও কি SIR Hearing Notice এসেছে এবং আপনি ভাবছেন যে কোন কোন ডকুমেন্টস নিয়ে যাব এই SIR Hearing-এ? তাহলে আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন। যদি ভুল হয়ে যায় তাহলে কিন্তু আপনার ভোটার কার্ডে বিরাট সমস্যা হবে। তাই অবশ্যই আপনি আজকের এই ভিডিওর মাধ্যমে জেনে নিন কোন কোন ডকুমেন্টসগুলো SIR Hearing-এ আপনি নিয়ে যাবেন। প্রথমত আপনাকে SIR Hearing-এর যে নোটিশটি দেওয়া হয়েছে সেই নোটিশটি অবশ্যই নিয়ে যেতে হবে এবং এসআইআরের যে ফর্মটি আপনি ফিল আপ করেছেন এবং বিএলও যেটা আপনাকে দিয়ে গেছেন সেই ফর্মটি অবশ্যই নিয়ে যেতে হবে। এরপর আপনার ভোটার কার্ড অরিজিনাল এবং এক কপি জেরক্স রাখবেন, আধার কার্ড রাখবেন। ঠিকানার প্রমাণ হিসাবে আপনি এইগুলোর মধ্যে যে কোনো একটি ডকুমেন্টস রাখবেন। রেশন কার্ড, বিদ্যুৎ bill, bank passbook, gas bill, বাড়ির ট্যাক্স রসিদ, ভাড়া চুক্তিপত্র। আপনার যদি জন্ম তারিখে বা বয়সে কোনো গণ্ডগোল থাকে তো সেক্ষেত্রে জন্ম সার্টিফিকেট বা মাধ্যমিকের সার্টিফিকেট বা আধার কার্ড বা প্যান কার্ড, এইগুলো কিন্তু আপনাকে অবশ্যই রাখতে হবে SIR Hearing-এর জন্য। আপনাকে অবশ্যই দুই কপি পাসপোর্ট সাইজের ফটো রাখতে হবে এবং সব সব ডকুমেন্টের ফটোকপি বা জেরক্স রাখতে হবে এবং দু হাজার দুইয়ের ভোটার লিস্ট অবশ্যই রাখতে হবে। এবং একটি গুরুত্বপূর্ণ সতর্কতা আপনাদের জানাচ্ছি যে ভুল ডকুমেন্ট নিয়ে গেলে হিয়ারিং বাতিল হতে পারে। নোটিশে যা লেখা আছে সেটাই ফলো করবেন। সময়ের অন্তত পনেরো মিনিট আগে অবশ্যই পৌঁছাবেন। আপনার স্থানীয় বিএলও আপনাকে কিন্তু সমস্ত বিষয়ে গাইড করে দেবেন, অর্থাৎ কোন কোন ডকুমেন্টস নিয়ে যাবেন বা কোন কোন ক্ষেত্রে আপনার ভুল হয়েছে, এই জন্য আপনাকে হিয়ারিং নোটিশ পাঠানো হচ্ছে, সমস্ত ডিটেলস কিন্তু ওনার কাছ থেকে আপনি পেয়ে যাবেন। তো বন্ধুরা, আজকের জন্য ভিডিওটি এই পর্যন্ত। দেখা হচ্ছে আর কোনো নতুন একটি ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।